নমস্কার, শুভ বিজয়া। ভাবছেন তো শুরুতেই নৃত্য দিয়ে কেন শুরু করলাম? এটা হচ্ছে ঐতিহ্যবাহী সাঁওতালি নৃত্য। দশমীর দিন সকালবেলা এনাদের দেখা পাওয়া যেন বিজয়া দশমীরই একটা অঙ্গ হয়ে দাঁড়িয়েছে। তো আমাদের দশমীর সকাল শুরু হলো এভাবেই। এরপর বাড়ির বউয়েরা যে আচারটি পালন করেন সেটা হলো স্বাদ দেখানো। একটু বুঝিয়ে বলি, পুজো উপলক্ষে যে মুড়ি মুড়কি নাড়ু বানানো হয় সেগুলো সবাইকে যেমন দেওয়া হয়, তার সাথে সাথে স্বাদ দেখানোর প্রক্রিয়ার মধ্যেও এটা বিতরণ করা হয় তাদেরকে যাদেরকে বিনা এই আচারটি সম্ভবই নয়। ছোট ছোট মাছের বিনিময়ে এগুলো দেওয়া হয় সেই সব অতিথিদের যারা এই মাছগুলো ঘরে ঘরে পৌঁছে দেন। আগের বছরের দশমীর ভিডিওতে এটা আরও বিস্তারিতভাবে বলার চেষ্টা করেছিলাম, যদি মনে হয় সেটাও দেখে নিতে পারেন। ডেসক্রিপশানে এবং আই বাটনে আমি লিঙ্ক দিয়ে দেবো।
5 hours later.
High, শুভ বিজয়া সকলকে। এখন সন্ধ্যা হয়ে গেছে, শুভ বিজয়া।
শুভ বিজয়া।
আর এখন আমাদের দুর্গা বিসর্জনের যে প্রস্তুতি সেটা শুরু হয়ে গেছে। বাইরে আমরা যাব, দেখাবো যে দুর্গাকে, মানে দুর্গার যে প্রতিমা সেটাকে মণ্ডপ থেকে বের করা হচ্ছে। আমাদের এখানে একটা নিয়ারেস্ট ক্লাব রয়েছে, তরুণ সমিতি ক্লাব। তো দুর্গা প্রতিমাকে মন্দির থেকে বের করার পরে সেখানেই নিয়ে যাওয়া হবে এবং সেই মাঠের মধ্যেই রাখা হবে, ক্লাবের মাঠের মধ্যে। তারপর সেখানে একটু গান টান বাজিয়ে নাচ গানা হবে এবং কিছু বাজি ফোটানো হবে। তারপরে 9টা নাগাদ ঠাকুর বিসর্জন হয়ে যাবে। তো
ক্লাবের পাশেই একটা পুকুর, ওখানেই বিসর্জন হবে।
হুম হুম
প্রতিমা বিসর্জনের আগের প্রক্রিয়াগুলো শুরু হয়ে গেছে। পাড়ার সব মায়েরা মিলে দেবী দুর্গাকে এবছরের মতন শেষ বিদায় জানাচ্ছে। দেবী দুর্গার এবার কৈলাসে ফিরে যাওয়ার পালা, আবার একটা বছরের অপেক্ষা। এখন আমরা সবাই প্রতিমা নিয়ে এসে গেছি তরুণ সমিতি ক্লাব প্রাঙ্গণে। এখানে আতশবাজি জ্বালিয়ে এবং নাচ গান করে বিজয়ার আনন্দে মেতে উঠেছে সবাই। ছোট বড় সবাই এখানে বিজয়ের আনন্দে সামিল হয়েছে, বাদ যায়নি পাড়ার মেয়ে বউয়েরাও। আরও খানিকক্ষণ পরে দুর্গা প্রতিমার বিসর্জন প্রক্রিয়া সম্পন্ন করা হবে। এমন আনন্দ প্রতি বছর আসুক, সব কিছু শুভ হোক।
এখন বাজে রাত 9টা। এবার প্রতিমা বিসর্জনের পালা। সবাই মিলে ক্লাবের পাশের পুকুরের দিকে যাচ্ছি প্রতিমা বিসর্জন করার উদ্দেশ্যে।
পুজো আসবে, পুজো যাবে, আবার এক বছরের অপেক্ষা। কিন্তু সবথেকে যেটা বেশি খারাপ লাগে, বিসর্জনের পর এই খালি মন্দিরটাকে দেখলে যেন মনে হয় কত আনন্দ আয়োজন সবই বৃথা তোমায় ছাড়া।
শুভ বিজয়া সবাইকে। দুর্গাপূজা শেষ হয়ে গেল, আজকে দুর্গাপূজার পরে এখানে মৎস্যও হলো। তো কাল আমাদের ফিরে যাওয়ার পালা, কালকে সকালবেলা একদম ভোর ভোর বেরোতে হবে। তো তার আগে একটা জিনিস দেখানো হয়নি, সব কিছুই তো দেখালাম, দুটো জিনিস দেখানো হয়নি। একটা হচ্ছে এটা, এটা একটা gift from my father in law. আর এই যে জিনিসটা, এটা আমি পেয়েছি, I earned ইট. তো এখানে প্রতিযোগিতা ছিল, একটা ছিল হচ্ছে কুইজ প্রতিযোগিতা, আর একটা হচ্ছে চেয়ার কি বলে যেন, হ্যাঁ, আরেকটা ছিল হচ্ছে মিউজিক্যাল চেয়ার।
মিউজিক্যাল চেয়ার।
তো দুটোতে আমি এই দুটো প্রাইজ পেয়েছি, তো সেটাই দেখানোর ছিল।
একটাতে ফার্স্ট আর একটাতে থার্ড প্রাইজ।
ऐसा कुछ नहीं होता। जो भी হোক, একটা এগুলো আমরা পেয়েছি, এটাও একটা খুশির অংশ দুর্গাপুজোর মধ্যে। তো কালকে চলে যেতে হবে, পুজো শেষ হয়ে যাচ্ছে, পরের বছর আসছে বছর আবার হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অনেক ভালো কাটুক আগামী বছর।